Hello everyone, welcome to T W S Academy. Dear students, W B S S C Group C Group D G K G S Practice Class twenty-seven সমস্ত গুরুত্বপূর্ণ এক্সামের জন্য আমরা T W S Academy এবং the way of সলিউশনে class করিয়ে থাকি। তো অবশ্যই সমস্ত লাইভ ক্লাস দেখতে হলে চ্যানেল দুটিকে দুটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। আর প্রতিদিন সকালবেলাতে যদি আমার লাইভ ক্লাস দেখতে তাও চাও তাহলে অবশ্যই সকাল সাতটাতেই যুক্ত হয়ে যাবে T W S Academy চ্যানেলে। প্রতিদিন সকালবেলাতে আমি এই ক্লাসটি তোমাদের সাথে করিয়ে থাকি, তো অবশ্যই সকলে প্রতিদিনের ক্লাসটি দেখার চেষ্টা করবে লাইভে। আর ক্লাসে যুক্ত হওয়ার সাথে সাথে সকলকে বলবো ক্লাসটিতে লাইক করতে কিন্তু ভুলবে না। প্রথম প্রশ্ন, Global Peace Index two thousand twenty five দু হাজার পঁচিশ সালে গ্লোবাল পিস ইন্ডেক্সে ভারতের স্থান কত? গ্লোবাল পিস ইন্ডেক্স এটাতে আমাদের ভারতের স্থান একশো পনেরো। গ্লোবাল পিস ইন্ডেক্স বা জিপিআই এটি দু হাজার পঁচিশ সালে is release by the Institute for Economic and Peace I E P নামক একটি সংস্থা, যেটাকে Institute for Economics and Peace বলা হয়ে থাকে, তারা প্রকাশ করেছে। India's performance in Global Peace Index two thousand twenty five, India's ranks one hundred and fifteen out of one hundred and sixty three nations. একশো তেষট্টিটি দেশের ভিতরে আমাদের ভারতের স্থান একশো পনেরো। Top country is Iceland. Iceland বিশ্বের মধ্যে সব থেকে তাহলে পিসফুল দেশ। গ্লোবাল পিস ইন্ডেক্সে আইসল্যান্ড একদমই টপে অবস্থান করে। দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় সরকার কোন রাজ্যে পাঁচ হাজার চারশো কোটি টাকার পরিকাঠামো প্রকল্প উদ্বোধন করবেন? সম্প্রতিকালে প্রধানমন্ত্রী পাঁচ হাজার চারশো কোটি টাকার কেন্দ্রীয় প্রকল্প উদ্বোধন করবেন একটি রাজ্যে, সেই রাজ্যটির নাম কি? কেন্দ্রীয় সরকার কোন রাজ্যে পাঁচ হাজার চারশো কোটি টাকার পরিকাঠামো প্রকল্প উদ্বোধন করবেন? সেটি পশ্চিমবঙ্গ রাজ্য। টেফলন কি ধরনের পদার্থ? টেফলন তোমরা কখনো না কখনো দেখেছো, এমন প্রকারের এক ধরনের কালো প্যান তোমরা দেখোনি? অবশ্যই দেখেছো। কালো যেই প্যানগুলো থাকে, এই প্যানের উপরে কিন্তু টেফলনের প্রলেপ থাকে বা টেফলন থাকে, এগুলো টেফলনের তৈরি। তো এই যে টেফলন, এটা আসলে কি এক ধরনের প্রাকৃতিক রবার, একটি পলিমার, একটি প্রোটিন, একটি কার্বন যৌগ। আসলে কি টেফলনটা?
দেখো, Teflon is a polymer, Teflon হচ্ছে একটি পলিমারের উদাহরণ। নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? NABARD, National Bank for Agriculture and Rural Development, NABARD. এই ব্যাংকটি গ্রামীণ উন্নয়ন এবং কৃষি উন্নয়নের জন্য স্থাপন করা হয়েছিল। নাবার্ড স্থাপিত হয়েছিল কত সালে? এটা স্থাপিত হয় উনিশশো বিরানব্বই সাল, বিরাশি সালে, মাফ করবে, উনিশশো বিরাশি সালে নাবার্ড স্থাপিত হয়েছিল। আর নাবার্ডটা কেন স্থাপন করা হয় বারবার এটা মাথায় রাখতে হবে, এগ্রিকালচার অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের জন্য। নাবার্ড প্রতিষ্ঠা হয় যখন, তখন six six five year planning বা ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল। নাবার্ডের সদর দপ্তরটা একটু জেনে রাখতে হবে আমাদের। এর সদর দপ্তর থেকে প্রশ্ন থাকতেই পারে পরীক্ষায়, মনে রাখতে হবে এর সদর দপ্তর মুম্বাইতে অবস্থিত আছে। পরের প্রশ্ন, হার্ট ল্যাম্প বইটি কার লেখা? এই বইটি সম্প্রতিকালে খুবই বিখ্যাত একটি বই হিসাবে আত্মপ্রকাশ পেয়েছে। হার্ট ল্যাম্প হচ্ছে একটি ছোট গল্পর বইয়ের সংকলন বা ছোট ছোট গল্পের সংকলিত একটি বই হার্ট ল্যাম্প। এই বইটি কার লেখা? হার্ট ল্যাম্প বইটি লিখেছেন যিনি, তিনি হচ্ছেন বানু মুশতাক। বানু মুশতাক হচ্ছেন একজন কন্নড় লেখক, লেখিকা, কন্নড় লেখিকা তিনি। এই বানু মুশতাক তার the heart lamp বইয়ের জন্য দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক, বানু মুশতাক দু হাজার পঁচিশ সালে তার ছোট গল্প সংকলন the heart lamp এর জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন। আন্তর্জাতিক বুকার পুরস্কার খুবই ইম্পর্টেন্ট, এটা তিনি লাভ করেছেন। কন্নড় ভাষায় এর আগে কেউই আন্তর্জাতিক বুকার পুরস্কার পাননি, তিনিই প্রথম প্রাপক। তো তিনিই প্রথম কন্নড় ভাষায় আন্তর্জাতিক বুকার পুরস্কার তাহলে জিতেছেন এবং সম্প্রতি দু হাজার পঁচিশে জিতেছেন। তো এখান থেকে প্রশ্নই আসতে পারে পরীক্ষায় আমায়। নেক্সট প্রশ্ন আমাদের, গঙ্গার একটি বাম তীরের উপনদীর নাম কি? গঙ্গা নদীর একটি বাম তীরের উপনদী দামোদর, রামগঙ্গা, সোন, যমুনা, এর ভিতরে রামগঙ্গা একটি গঙ্গার বাম তীরের উপনদী। তাছাড়া দামোদর, সোন অথবা যমুনা এই নদীগুলো গঙ্গার ডান তীরের প্রধান প্রধান উপনদী। এর ভিতরে যমুনা হচ্ছে গঙ্গার দীর্ঘতম উপনদী।
মাথায় রাখতে হবে। আচ্ছা, গঙ্গার যদি বাম তীরের আরো কিছু উপনদীর কথা বলা হয়, তার ভিতরে আমরা কোন কোন নদীকে পাবো? রামগঙ্গাকে পেলাম, আর হচ্ছে গোমতী নদী, খুবই ইম্পর্টেন্ট। গোমতী নদী কোন তীরে আছে গঙ্গার? বাম তীরে অবস্থিত। ঘরঘরা নদী, তারপরে অব কোশি নদী, খুবই ইম্পর্টেন্ট। কোশি নদী গঙ্গার কোন তীরে আছে? গণ্ডক নদী, গণ্ডক, এইগুলো গঙ্গার সব উপনদী। কিছু উপনদী লেফট ব্যাংকস আর কিছু উপনদী রাইট ব্যাংকসে অবস্থিত গঙ্গার। তো এর ভিতরে রামগঙ্গা, গোমতী, ঘরঘরা, কোশি, গণ্ডক এগুলো হচ্ছে বাম তীরের উপনদী, আর বাকিগুলো ডান তীরের উপনদী। জগদীশচন্দ্র বসু, ইনি একজন বিজ্ঞানী ছিলেন, আচার্য জগদীশচন্দ্র বসু কোন যন্ত্রটি উদ্ভাবন করেছিলেন? আচার্য জগদীশচন্দ্র বসু তিনি উদ্ভাবন করেছিলেন কোন যন্ত্রটি? তিনি উদ্ভাবন করেন ক্রেস্কোগ্রাফ নামক যন্ত্রটি। আচ্ছা, এই যে ক্রেস্কোগ্রাফ যন্ত্র, এটার সাহায্যে আমরা কি পরিমাপ করতে পারি? যেমন রাডারের সাহায্যে আমরা বিভিন্ন বস্তু, তার লোকেশন ইত্যাদি জানতে পারি রাডারের মাধ্যমে। টেলিস্কোপ, টেলিস্কোপের মাধ্যমে দূরের বস্তু কাছে দেখা যায়, মহাকাশ গবেষণার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। হাইগ্রো হাই হাইগ্রোমিটার, এটার সাহায্যে আমরা আর্দ্রতা পরিমাপ করতে পারি। তো তেমনই ক্রেস্কোগ্রাফের মাধ্যমে আমরা কি পরিমাপ করব? ক্রেস্কোগ্রাফ নামক যন্ত্রের মাধ্যমে পরিমাপ করা হয়ে থাকে সাধারণত সাধারণত উদ্ভিদের বয়স। তো উদ্ভিদের বয়স পরিমাপের জন্য এটার ব্যবহার হয়। নেক্সট আমাদের আট নং প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে F I H men's junior world cup কোথায় অনুষ্ঠিত হবে? এফআইএইচ এটা হচ্ছে হকি, ইন্টারন্যাশনাল হকি ফেডারেশনের বডি একটা। এফআইএইচ এটা মানে হচ্ছে হকি বিশ্বকাপের কথা বলা হয়েছে। তো পুরুষদের, জুনিয়র পুরুষদের হকি বিশ্বকাপ এটা কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? কলকাতা, দিল্লি, পাঞ্জাব, তামিলনাড়ু। শহর বা রাজ্যগুলো দেখেই মনে হচ্ছে এগুলো, এটা আমাদের পশ্চিম, আমাদের ভারতের কোনো না কোনো স্থানে হবে। তো কোথায় হতে চলেছে? F I H men's junior world cup দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে তামিলনাড়ুতে। তামিলনাড়ুর চেন্নাই শহর, চেন্নাই শহর এর একটা কিন্তু হোস্ট শহর। এছাড়া মাদুরাই শহর, চেন্নাই, মাদুরাই এই সমস্ত শহরে অনুষ্ঠিত হতে চলেছে জুনিয়র হকি ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ সালে। বাংলা, বিহার, ওড়িশার দেওয়ানি লাভের সময় বাংলার গভর্নর কে ছিলেন? বাংলা, বিহার ও ওড়িশায় যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি দেওয়া হয় তখন যিনি বাংলার গভর্নর ছিলেন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর রবার্ট ক্লাইভ ছিলেন। তখন তখন কোম্পানির শাসন কিন্তু চলছিল। তো কোম্পানির শাসন ভার প্রথম রবার্ট ক্লাইভের, তিনি তখন কিন্তু গভর্নর হয়েছিলেন। তো রবার্ট ক্লাইভ তখন বাংলার গভর্নর ছিলেন। আচ্ছা, এই বাংলা, বিহার এবং ওড়িশার দেওয়ানিটা কবে দেওয়া হয়? এটা দেয়া হয়েছিল সতেরোশো পঁয়ষট্টি সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার এবং ওড়িশার দেওয়ানি দেওয়া হয়। এটা এলা এলাহাবাদের একটা চুক্তি হয়েছিল, এটাকে এলাহাবাদের চুক্তি বলা হয়। সেই এলাহাবাদের চুক্তির মাধ্যমে এলাহাবাদের চুক্তির মাধ্যমে এটা দেয়া হয়েছিল। এবং মনে রাখবে এটা কে দিয়েছিল, কে দেওয়ানি প্রদান করে? যিনি দেওয়ানি দিয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তিনি ছিলেন একজন মুঘল সম্রাট, মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম বাংলা, বিহার ও ওড়িশার দেওয়ানি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেয়। Wild life institute of India কোনটি পরিচালনা করে না? Wild life institute of India, ভারতের বন্যপ্রাণী গবেষণা institute, wild life institute of India, এরা বন্যপ্রাণী চিড়িয়াখানা এটাকে পরিচালনা করে না, নাকি বন্যপ্রাণী পুনর্বাসন কেন্দ্র, বন্যপ্রাণী বাসস্থান সঙ্গে সমীক্ষা, বন্যপ্রাণী সংরক্ষণ প্রশিক্ষণ, কোনটাকে তারা পরিচালনা করে না? এখানে তারা বন্যপ্রাণী চিড়িয়াখানা, যেটা চিড়িয়াখানা হয়, চিড়িয়াখানাটা তারা কিন্তু পরিচালনা করে না। চিড়িয়াখানাটা ইন্ডিভিজুয়াল ভাবে পরিচালনা করা হয়, ইনস্টিটিউট বা ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউটের দ্বারা পরিচালিত হয় না। এছাড়া বন্যপ্রাণী পুনর্বাসন কেন্দ্র, বন্যপ্রাণী বাসস্থান সংক্রান্ত সমীক্ষা, বন্যপ্রাণী সংরক্ষণ প্রশিক্ষণ, এইগুলো তারা পরিচালনা করে থাকে। Wild life institute of India এটা দেহরাদুনে অবস্থিত আছে, এটা দেহরাদুনে অবস্থিত আছে। নেক্সট, ভারতের সংবিধান সংশোধনী বিল কোথায় পাশ হতে হয়?
ভারতের সংবিধান সংশোধনী বিল এটা কোথায় পাশ হতে হয়? পার্লামেন্টের উভয় কক্ষ, মানে লোকসভা এবং রাজ্যসভা উভয় কক্ষেই কোনো বিল, সংবিধান সংশোধনী বিল হলে সেটাকে পাশ করাতে হয়। ভারতে পয়লা জুলাই কোন দিবস হিসাবে পালন করা হয়? পয়লা জুলাই কোন দিবস পালিত হয়? জাতীয় শিক্ষক দিবস, জাতীয় শিক্ষক দিবস, জাতীয় ডাক্তার দিবস, বিজ্ঞান দিবস এবং ক্রীড়া দিবস আছে। জাতীয় শিক্ষক দিবস আমরা সকলেই জানি, এটা পাঁচই সেপ্টেম্বর পালিত হয়। এই দিনে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন, আমাদের ভারতের প্রথম উপরাষ্ট্রপতি, তার জন্মদিনে জাতীয় শিক্ষক দিবস পালিত হয়। জাতীয় ডাক্তার দিবস পালিত হয়ে থাকে পয়লা জুলাই। এই দিনে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। ডক্টর বিধানচন্দ্র রায় আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি কিন্তু। তো ডক্টর বিধানচন্দ্র রায় তার জন্মদিনে পালিত হয়ে থাকে জাতীয় ডাক্তার দিবস বা চিকিৎসক দিবস। জাতীয় বিজ্ঞান দিবস আঠাশে ফেব্রুয়ারি। আচ্ছা, এই দিনে কি কারুর স্যার জন্মদিন আছে? না, এই দিনে কারো কিন্তু জন্মদিন নেই, কিন্তু একটা ঘটনা ঘটেছিল এই দিনে। উনিশশো আঠাশ সালে আঠাশে ফেব্রুয়ারি বিজ্ঞানী C V Raman, Chandrasekhar Venkata Raman, তিনি রমন এফেক্ট আবিষ্কার করেছিলেন। এই কারণে আঠাশে ফেব্রুয়ারি দিনটাকে স্মরণে রেখে পালিত হয়ে থাকে জাতীয় বিজ্ঞান দিবস। পরেরটা জাতীয় ক্রীড়া দিবস টোয়েন্টি নাইন, উনতিরিশে আগস্ট। আচ্ছা, এই দিনে একজনের জন্মদিন। কার জন্মদিন উনতিরিশে আগস্ট? কমেন্ট করে সকলে জানাবে কার জন্মদিনে আমরা জাতীয় ক্রীড়া দিবস পালন করে থাকি। সকলে কমেন্ট করে এটার উত্তর জানাবে। শুষ্ক বরফ আসলে কি? শুষ্ক বরফ এটা আসলে কি? শুষ্ক বরফ হচ্ছে আসলে কঠিন কার্বন ডাই অক্সাইড, এটাকে আমরা শুষ্ক বরফ বলে থাকি। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন সংঘটিত হয় কত সালে? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কত সালে হয়েছিল?
চট্টগ্রামে অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল উনিশশো তিরিশ সালে। উনিশশো তিরিশ সালে মাস্টারদা সূর্য সেন এবং তার দলবল মিলে চট্টগ্রামে অস্ত্রাগার লুণ্ঠন করেন। তো অনেক সময় এর নেতাদের থেকে প্রশ্ন থাকতে পারে, এর নেতা কে ছিলেন? নেতা ছিল যিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে, তিনি কে? তিনি হচ্ছেন সূর্য সেন। সূর্য সেন, সূর্য সেনকে আমরা মাস্টারদা নামেও চিনি। তো মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে এটা হয়েছিল। পরের প্রশ্ন, কত্থক নৃত্য কোন রাজ্যে দেখা যায়? ভারতের আটটি ক্লাসিক্যাল ড্যান্স বা ধ্রুপদী নৃত্যের ভিতরে একটি হচ্ছে কত্থক নৃত্য। সেই কত্থক নৃত্যটার উৎপত্তি কোন রাজ্যে? মনে রাখবে, এই যে কত্থক নৃত্য খুবই উল্লেখযোগ্য একটি নৃত্য। বলিউডে প্রচুর সিনেমাতে কত্থক নৃত্যের ব্যবহার হয়ে থাকে, কত্থক নৃত্য। সাথে সাথে মুঘল রাজ দরবারে এই কত্থক নৃত্য পরিবেশিত হতো মুঘলদের সময়ে বিশেষ করে। এমনকি একজন মুঘল সম্রাট ছিলেন মোহাম্মদ শাহ, তাকে অনেক সময় রঙ্গিলা বাদশাহ বলা হয়, নাচ গান নিয়ে মেতে থাকতো খুবই। তো কত্থক নৃত্যশিল্পী ছিলেন তিনি, খুবই ইন্টারেস্টিং এটা। তো কত্থক নৃত্য কোন রাজ্যে এটার উৎপত্তি হয়েছে? অবশ্যই এটার উৎপত্তি হয়েছে উত্তর ভারতে, যেহেতু এটা মুঘলদের সাথে অ্যাসোসিয়েট, তো অবশ্যই উত্তর ভারতে এটার উৎপত্তি। কত্থক নৃত্য উত্তরপ্রদেশ রাজ্যে আমরা দেখতে পাই। ভারতের বৃহত্তম কয়লা খনি কোন রাজ্যে অবস্থিত? ভারতের সবথেকে বড় যেটি কয়লা খনি, সেই কয়লা খনিটি কোথায় আছে? প্রথমত দেখো, ভারতের বৃহত্তম কয়লা খনির নাম কি? ভারতের বৃহত্তম কয়লা খনির নাম হচ্ছে ঝরিয়া কয়লা খনি। এটা তো বেসিক প্রশ্ন। এইবারে দেখো ঝরিয়া কয়লা খনিটা কোথায় আছে, স্থান বা অবস্থান যদি দেখা যায়, এটা ধানবাদ জেলাতে অবস্থিত আছে। ধানবাদ জেলা, হ্যাঁ এই জেলাটা খুবই ইম্পর্টেন্ট। ধানবাদ জেলাকে বলা হয় ভারতের কয়লা রাজধানী, ভারতের কয়লা রাজধানী নামে পরিচিত এটা, কোল ক্যাপিটাল অফ ইন্ডিয়া। সেই ধানবাদ জেলা, এখানে কিন্তু mining school, Indian Institute of Mining বা মাইনিং খনি সংক্রান্ত ইনস্টিটিউট, খনি গবেষণা কেন্দ্র, সেটা ধানবাদে অবস্থিত আছে। সাথে সাথে এই ধানবাদটা কোথায়? ধানবাদটা ঝাড়খণ্ড রাজ্যের একটি জেলা। তো অবশ্যই ঝাড়খণ্ডে ভারতের বৃহত্তম কয়লা খনি পেয়ে যাব আমরা, তাই না? তো option C is right answer. Next question is, Durgapur steel plant কোন সংস্থার অধীনে পরিচালিত হয়? দুর্গাপুর স্টিল প্লান্ট কোথায় আছে? দুর্গাপুর স্টিল প্লান্ট আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমানে অবস্থিত আছে।
তো পশ্চিম বর্ধমান জেলাতে অবস্থিত দুর্গাপুর, এটাকে আমরা অনেক সময় বলে থাকি ভারতের রুড়, সেই দুর্গাপুর স্টিল প্লান্ট কোন সংস্থার অধীনে পরিচালিত হয়? এটা প্রথমত ব্রিটেনের সহযোগিতায় স্থাপিত হয়েছিল দুর্গাপুর স্টিল প্ল্যান্টটা, কিন্তু এটা পরিচালনা করে থাকে যে সংস্থা সেটার নাম SAIL, S A I L, SAIL. SAIL এর full form Steel Authority of India Limited, Steel Authority of India Limited. Founded in nineteen seventy three, উনিশশো তিয়াত্তরে এটা স্থাপিত হয়েছিল। এর সদর দপ্তর নতুন দিল্লিতে অবস্থিত। বুঝেছো? নেক্সট আমাদের পরের প্রশ্ন, বাবর পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের যুদ্ধে কাকে পরাজিত করেন? পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের যুদ্ধে বাবর একজনকে পরাজিত করে আমাদের ভারতে মুঘল সাম্রাজ্য স্থাপন করেছিলেন। তিনি কাকে পরাজিত করেন? ইব্রাহিম লোদিকে পরাজিত করেন। ইব্রাহিম লোদি ছিলেন শেষ শেষ সুলতান, সুলতানি যুগের বা সুলতানি যে যুগ ছিল, পিরিয়ড ছিল, সেখানকার শেষ সুলতান যিনি ছিলেন তিনি হচ্ছেন ইব্রাহিম লোদি। একজন আফগান বংশোদ্ভূত শাসক ছিলেন তিনি, লোদি বংশের শেষ শাসক এবং পুরো সুলতানি যুগের শেষ শাসক। তিনি পানিপথের প্রথম যুদ্ধে বাবরের কাছে হেরে যান। আজ একটি বাড়ির কাজ থাকবে যেটি, সেটা হচ্ছে বিভূতিভূষণ অভয়ারণ্য কোথায় অবস্থিত? বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের একটি বন্যপ্রাণী অভয়ারণ্য, এটি কোথায় আছে? কমেন্ট করে অবশ্যই জানাবে সকলে। পরের প্রশ্ন দেখি, কততম সংবিধান সংশোধনী আইনে পৌর শাসন ব্যবস্থাকে সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হয়? পৌর ব্যবস্থা বা পৌরসভার যে শাসন ব্যবস্থা, এটাকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয় কবে? এটাকে অ্যাকচুয়ালি সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার জন্য দ্বাদশ তফসিলে স্থান দেওয়া হয়েছে। এটা হচ্ছে দ্বাদশ তফসিলের অ্যাকচুয়ালি অংশ। দ্বাদশ তফসিলটা যেই বছরে অ্যাড করা হয়েছিল সেখানেই পৌর ব্যবস্থাটাকে অ্যাড করা হয়েছিল। তো অ্যান্সার হচ্ছে চুয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। কিন্তু সালটা কত স্যার? কোন সালে হয়েছিল এই চুয়াত্তরতম সংবিধান সংশোধনী? চুয়াত্তরতম সংবিধান সংশোধনী কোন সালে হয়েছিল ডিয়ার স্টুডেন্টস? এটা হয়েছিল নাইনটিন নাইনটি টু, উনিশশো বিরানব্বই সালে চুয়াত্তরতম সংবিধান সংশোধনীটা হয়েছিল। পরের প্রশ্ন, ইস্ট কি কাজে ব্যবহৃত হয়?
ইস্ট এক ধরনের ব্যাকটেরিয়া। ইস্ট হচ্ছে কি ডিয়ার স্টুডেন্টস? ইস্ট হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া। আচ্ছা, ইস্ট যে এক ধরনের ব্যাকটেরিয়া, এটা কোন কাজে ব্যবহার করা হয়? জ্বরের ওষুধ তৈরিতে, সার তৈরিতে, জল পরিশোধনে নাকি অ্যালকোহল তৈরিতে? অ্যান্সার হচ্ছে অ্যালকোহল তৈরিতে। অ্যালকোহল তৈরিতে ইস্টের ব্যবহার করা হয়। এছাড়া অ্যালকোহল তৈরিতে অ্যাকচুয়ালি অ্যালকোহলটা তৈরি হয় কিভাবে দেখো, গাজন প্রক্রিয়ার মাধ্যমে, ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া, গাজন প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু অ্যালকোহল তৈরি হয়ে থাকে। ওকে, তো এই যে গাজন প্রক্রিয়ার মাধ্যমে অ্যালকোহল তৈরি হয়, সেখানে ইস্টটা কি করে? ইস্টটা গাজন প্রক্রিয়ার মাধ্যমে ইথাইল অ্যালকোহল প্রডিউস করতে পারে। তো সেখান থেকে অ্যাকচুয়ালি অ্যালকোহলে তৈরিতে ইস্টের ব্যবহার করা হয়। এছাড়া সবচেয়ে সহজ যদি ব্যবহার দেখি আমরা ইস্টের, সেটা হচ্ছে রুটি মেকিং এর ক্ষেত্রে বা রুটি তৈরির ক্ষেত্রে, রুটি তৈরিতেও কিন্তু ব্যবহার করা হয়। রুটি ফোলাতে বা রুটি তৈরি করতে ব্যবহার হয় ইস্টের। পরের প্রশ্ন, এশিয়ার বৃহত্তম জঙ্গল সাফারি কোথায় তৈরি হবে? এশিয়া মহাদেশের সবথেকে বড় জঙ্গল সাফারি তৈরি হবে হরিয়ানা রাজ্যে। বন্দি জীবন গ্রন্থটির লেখককে? বন্দি জীবন এই গ্রন্থটি একজন বিশিষ্ট ব্যক্তি লিখেছিলেন, যিনি স্বাধীনতা সংগ্রামের সাথেও যুক্ত ছিলেন। কোন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী বন্দি জীবন নামের গ্রন্থটি লিখেছেন? তিনি শচীন্দ্রনাথ সান্যাল। সংবিধানের কোন ধারা বলে রাষ্ট্রপতি কোনো রাজ্য সরকারকে বরখাস্ত করতে পারেন? রাষ্ট্রপতি চাইলে কিন্তু কোনো রাজ্যের সরকারকে বরখাস্ত করে সেখানে রাষ্ট্রপতি শাসন বা প্রেসিডেন্টস রুল লাগু করতে পারেন, কিন্তু সেটা কোন ধারা অনুসারে? রাষ্ট্রপতি রাজ্যের সরকারকে বরখাস্ত করতে পারেন ধারা থ্রি ফাইভ সিক্স তিনশো ছাপ্পান্ন অনুসারে। ভারতে প্রজেক্ট এলিফ্যান্ট চালু হয়েছিল কোন বছরে? প্রজেক্ট এলিফ্যান্ট হাতি সংরক্ষণ প্রকল্প, এটা শুরু হয়েছিল আমাদের ভারতে উনিশশো বিরানব্বই সালে। চুনাপাথর, বেলে পাথর প্রভৃতি কি ধরনের শিলার উদাহরণ?
চুনাপাথর, বেলে পাথর এইগুলো কোন প্রকৃতির শিলা? এগুলো আসলে এক এক প্রকারের পাললিক শিলার উদাহরণ। চুনাপাথর, বেলে পাথর, কাদা পাথর এইগুলো এক একটা পাললিক শিলার উদাহরণ। পাললিক শিলা, এই শিলাকে আমরা অনেক সময় বলে থাকি স্তরীভূত শিলা। স্তরীভূত শিলা মানে এই শিলাটা অন্যান্য যে শিলাগুলো আছে সেগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে সমুদ্রের নিচে গিয়ে স্তরে স্তরে জমা হয়ে তৈরি হয়ে থাকে। এই পাললিক শিলা খুবই ইম্পর্টেন্ট। এই শিলাতে আমরা জীবাশ্ম দেখতে পাই। এই শিলায় যেহেতু এটা স্তরে স্তরে জমা হয়, তো এই শিলার মাঝখানে যখন এটা জমা হয় বা তৈরি হয় তখন কোনো প্রাণীর দেহাবশেষ বা কোনো উদ্ভিদের দেহ আটকে সেখানে ফসিল তৈরি করতে পারে, সেটা ছাপ সেই শিলায় তৈরি হতে পারে, এটাকে আমরা ফসিল বা জীবাশ্ম বলতে পারি। তো এই শিলায় এই শিলায় জীবাশ্ম দেখা যায়। গুড। কোন শিলায় তাহলে আমরা জীবাশ্ম দেখতে পাচ্ছি? পাললিক শিলায় দেখতে পাচ্ছি। আচ্ছা, খুবই ইম্পর্টেন্ট, এটা একটু লিখে রাখতে হবে। এই শিলা একটু নরম প্রকৃতির হয় এবং ভঙ্গুর প্রকৃতি হয় অন্যান্য শিলার তুলনায়। আজকের আমাদের ক্লাস, আজকের আমাদের যে সেশন, সেটা আমরা এখানেই শেষ করব। সমস্ত স্টুডেন্টকে বলবো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের দিনের ক্লাসে দেখা হচ্ছে তাহলে নতুন একটি ক্লাসে, নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য টাটা।